করেছেন সেটাই করেছেন, আল্লাহর তাকদীরের প্রতি সে রাজি খুশি। আল্লাহ আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তির প্রতি আল্লাহ রাজি খুশি হয়ে যাবে। আর কেউ যদি বলেন যে না, আমার উপর কেন এত বিপদ আসলো, আল্লাহ এটা ঠিক করে নাই, নাউজুবিল্লাহ, আল্লাহর প্রতি খারাপ ধারণা আনে, আল্লাহ তাআলার গজব, আল্লাহ তাআলার গোসা ওই ব্যক্তির উপর পতিত হতে থাকে, বলেন নাউজুবিল্লাহ। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়টি মনে রাখার তৌফিক দান করেন, বলেন আমিন। পরের যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আল্লাহর পথে জিহাদ করে যারা ইন্তেকাল করেন তাদেরকে বলে শহীদ। শহীদ তিন প্রকারের রয়েছে। এক প্রকার শহীদকে বলে দুনিয়ারও শহীদ, আখিরাতেরও শহীদ, উভয় জাহানে মর্যাদা পাবে। তারা হলো সত্যিকারের ইসলামের ঝান্ডা উত্তোলনের জন্য যারা শাহাদাত বরণ করেছে। দুই নাম্বার হলো শুধু আখিরাতের শহীদ। শুধু আখিরাতের শহীদ এরকম আরো অনেক প্রকার রয়েছে, একটু পরেই বলতেছি। তিন নাম্বার হলো শুধু দুনিয়ার শহীদ। এরা হলো মুনাফিক মার্কা শহীদ, মুসলমানদের কাতারে ছিল, সবকিছুই ছিল, কিন্তু সত্যিকারের দিলের মধ্যে ইসলামের কোনো উদ্দেশ্য ছিল না, এরা আখিরাতে কোনো কিছুই পাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বলেন আশ-শুহাদাউ খামসাতুন, যে পাঁচ প্রকার শহীদ রয়েছে। এই পাঁচ প্রকারের এক প্রকার হলো যারা ই'লাউ কালিমাতিল্লাহ, আল্লাহর ঝান্ডা উত্তোলনের জন্য শহীদ হয়েছে। আর বাকি যে চার প্রকার, এই চার প্রকার পরের হাদিসেও আছে। সে পরের হাদিসটি কি? জাবের বিন আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সুনানে আবু দাউদ এবং নাসাইর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর পথে যারা শহীদ হয় এরা ছাড়াও এই হাদিসের মধ্যে বলেছেন আরো সাত প্রকারের শহীদ রয়েছে। কয় প্রকারের? সাত প্রকারের শহীদ। এর মধ্যে এক নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মাতউনু শাহীদুন, মহামারীতে যারা মারা যায় তারা শহীদ। যেমন কয়েক বছর আগে করোনা হলো, করোনা প্লেগ মহামারী এই জাতীয় জিনিসে যারা মারা যায় তারাও কি আখিরাতে শহীদের মর্যাদা পাবে। দুই নম্বর আল গরিকু শাহীদুন, যারা পানিতে পড়ে মারা যায় তারাও শহীদের মর্যাদা পাবে। তিন নম্বর ওয়াসাহিবু যাতিল জামবি শাহীদুন, যারা শ্বাসকষ্ট রোগ আছে, যাদের শ্বাসকষ্ট হয়, এই শ্বাসকষ্ট রোগের কারণে যারা শ্বাসকষ্ট হয়ে মারা যায় তারাও কি শহীদ। চতুর্থ নম্বর আল্লাহ রাসূল বলেন আল মাবতুনু শাহীদুন, পেটের রোগে যারা মারা যায়, কলেরা, ডায়রিয়া এই জাতীয় পেটের রোগে যারা মারা যায় তারাও কি শহীদ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াল হারিকু শাহীদুন, যারা অগ্নিদগ্ধ হয়ে মারা যায়, আগুনে পুড়ে যারা মারা যায়, এই যে যারা আগুনে পুড়ে মারা গেল মাইলস্টোন স্কুলে, আল্লাহ রাসূলের এই হাদিসের আলোকে তারা সবাই কি শহীদ। এরপরের যেটা বলেছেন ওয়াসাহিবুল হাদমি শাহীদুন, কোন প্রাচীর ধসে যদি কারো উপর পড়ে যায় এরপর মারা যায় সেই ব্যক্তিও কি শহীদ। সপ্তম নাম্বার আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে বলেন ওয়াল মারআতু তামুতু বিজুমইন শাহীদুন, প্রসবকালীন বেদনায়, সন্তান প্রসবকালীন বেদনায় যে নারী মারা যায়, আল্লাহ রাসূল বলেন প্রসবকালীন বেদনায় মারা যাওয়া নারীকেও আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেন, বলেন এই জন্য উপরের মা বোনদেরকে বলছি, দেখুন ইসলাম আপনাদেরকে কত সম্মান দিয়েছে, কত ইজ্জত দিয়েছে। এই ইজ্জত এবং সম্মান ধরে রাখার তৌফিক আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে দান করুন, বলুন আমিন। এছাড়াও আরো কয়েক প্রকার শহীদ রয়েছে। সাদ সাঈদ ইবনে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সুনান আবু দাউদের হাদিস, উনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যায় সে কি শহীদ। দুই নম্বরে, যে ব্যক্তি নিজের দ্বীন, নিজের ধর্ম ইসলাম রক্ষা করতে গিয়ে যিনি মারা যান তিনিও কি শহীদ। যে ব্যক্তি নিজের জান বাঁচাইতে গিয়ে মারা যায় সেও কি শহীদ। এরপরে বলেছেন, ওমান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদুন, যে ব্যক্তি নিজের পরিবারের আত্মমর্যাদা রক্ষার জন্য, ইজ্জত আবরু সম্মান রক্ষার জন্য যিনি মারা যায় তিনিও কি শহীদ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নাসাই শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান কুতিলা দুনা মাযলামাতিহি ফাহুয়া শাহীদুন, যে ব্যক্তি নিজের অধিকার রক্ষা করতে গিয়ে, যে ব্যক্তি মাজলুম অবস্থায় মারা যায়, আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বলেন সেই ব্যক্তিও কি শহীদ। তাহলে শহীদ আরো অনেক প্রকারের রয়েছে। তা যারা মারা গিয়েছে এই অ্যাক্সিডেন্টে, আল্লাহ তাআলা তাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করুন, বলুন আমিন। এর পরের যে বিষয়টি বলবো সেটি একেবারে খুবই সূক্ষ্ম বিষয়। এই বিষয়ে কেউ যদি অবহেলা করে তাহলে ঈমান হারা হয়ে যাওয়ার কি রয়েছে, আশঙ্কা রয়েছে। সেটি হলো তাকদীরের বিষয়। কিসের বিষয়? তাকদীরের বিষয়। এই জন্য বাংলায় একটা কথা বলে, ভাগ্যের লিখন না যায় খণ্ডন। এদেশে সাধারণত আমাদের বাংলাদেশে বিশেষ করে কিছু ঘটলে মিথ্যা গুজবের সরাসরি কি সয়লাব হয়ে যায়। এত বেশি গবেষকের আবির্ভাব হয়, এত বেশি সাংবাদিকের, এত বেশি ভিডিও করার লোকদের আবির্ভাব হয়, পৃথিবীর আর কোনো দেশে আছে কিনা সেটা বলা যায় না। অনেকে বলে যে ইস, যদি আজকে স্কুলে না যেত তাহলে তো আমার বাচ্চাটা বেঁচে যেত। অনেকে বলতেছে এক মিনিট আগে যদি বের হয়ে যেত তাহলে কি বেঁচে যেত। আর একজন মা বলতেছিল যে আজকে আমার বাচ্চা স্কুলে যায় নাই এবং কোচিং এ যায় নাই, এই জন্যই আমার বাচ্চা কি বেঁচে গিয়েছে। দেখেন, কোচিং এ যায় নাই এটাকেই তার বাচ্চার হায়াতের কারণ হিসাবে উল্লেখ করতেছে, অথচ তার বাচ্চাকে বাঁচিয়ে রেখেছেন কে? আল্লাহ। আল্লাহ যদি মারতেন তাহলে কোচিং এ না পাঠাইলেও যদি ভাগ্য লেখা থাকতো ওখানেও আল্লাহ কি করতে পারতেন? মারতে পারতেন। এজন্য এই সমস্ত কথা এগুলো কি করা যাবে না, বলা যাবে না। তাই আমাদের আকীদা রাখতে হবে কি, মাশা আল্লাহু কান ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন। আল্লাহ যেটা চেয়েছেন বলেই হয়েছে, আল্লাহ না চাইলে হইতো না। এরপরের যে বিষয় সেটি মনে রাখতে হবে, যেটা ঘটেছে এটা আল্লাহ তাআলা জানেন, যেটা ভবিষ্যতে ঘটবে এটাও আল্লাহ জানেন, এবং যেটা ঘটে নাই কিন্তু এইভাবে ঘটলে কিভাবে ঘটতো সেটার এলেমও কার কাছে রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে। এই জন্য এই আকীদার বিষয়ে আমাদের কি রাখতে হবে, আমাদের কঠিন অবস্থান থাকতে হবে। তিনটি ঘটনা আপনাদের সামনে উল্লেখ করব। এই তিনটি ঘটনার এক নম্বর ঘটনা আপনারা জানেন যে কানাডাতে নৌকা ডুবে টিম গ্রুপের এমডি আব্দুল্লাহিল রাকিব এবং তার সাথে একজন পাইলট সাইফুজ্জামান এবং ওনার দুলাভাই হয়তো আমাদের মসজিদে আছেন, তার আপন দুলাভাই, সে বললেন যে উনি জুমায় আসেন, আমাদের চার নম্বর সেক্টরেই থাকেন, পাইলট সাইফুজ্জামানের আপন দুলাভাই। উনি বলতেছিলেন তার বোনও তার সাথে কথা বলেছে যে তুমি নৌকায় কি করো না, আজকে নেমো না। তার বোনকে বলতেছিল যে না আপু, আমি আজকে নামবো না। এরপরে বোনের সাথে কথা হওয়ার পরেও দেখেন তিনি কিন্তু কি করেছেন, নেমেছেন। তাহলে তাকে ওই জায়গায় নিয়ে গিয়েছে কে? আল্লাহ। এরপরে আরেকটা ঘটনা আপনারা সকলেই জানেন, বারো মার্চ দুই হাজার আঠারো সনে একজন ক্যাপ্টেন ছিলেন ইউএস।